ময়দানল্লাই বেশা বেশি নামাজ জোগাড় করি সৌমি জীবনত প্রত্যেক। ও।
রাঙ্গুনিয়া উপজেলার হোসনাবাদ ইউনিয়নের মোগলেরহাট হযরত ইমাম হোসাইন(রাঃ কাফেলা এলাকাবাসী ও প্রবাসীদের ব্যবস্থাপনায় পবিত্র শোহাদায়ে কারবালার স্মরণে আজিমুশান হোসাইনী কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। গত চারই আগস্ট রবিবার বাদে মাগরিব মোগলেরহাট বাজার চত্বরে পারুয়া ইউনিয়ন গাউসিয়া কমিটির সভাপতি মাওলানা আব্দুল মালেক আল কাদরির সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। হোসাইনী কনফারেন্সে প্রধান অতিথির বক্তব্য দেন বিশিষ্ট সমাজসেবক ও দানবীর ব্যাংকার আলহাজ মোহাম্মদ আব্দুস সালাম। প্রধান ওয়ায়েজ ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সভাপতি আল্লামা গাজী আবুল কালাম বয়ানী। উদ্বোধক ছিলেন অধ্যক্ষ সৈয়দ মোহাম্মদ গুলাম কিবরিয়া। প্রধান মেহমান ছিলেন সাবেক উপাধ্যক্ষ আল্লামা আর ম মুজাম্মেল হুসাইন আল কাদরি। বিশেষ ওয়ায়েজ ছিলেন মাওলানা মুফতি আহমদ রেজা আল কাদরি, মাওলানা আশিকে মুস্তাফা আল কাদরি। হোসাইনী কনফারেন্স শেষে সমাপনী বক্তব্য দেন সংগঠনের উপদেষ্টা শফিউল আলম। এদিকে মিলাদ কিয়াম ও মোনাজাতের মাধ্যমে হোসাইনী কনফারেন্স সমাপ্ত হয়।
उठानो रानी सातो सातो दिल की आरज़ू पेला को सलाम आका तैयब शाह।
ربنا وفي الآخرة حسنة وقنا عذاب القبر وقنا عذاب من فتنة الدم الحساب.
হজরত ইমামে হোসাইনী কাফেলা মোগলের হাট পরিষদের উদ্যোগে আজকে দুই হাজার চব্বিশ পবিত্র হজরত ইমাম হোসাইনী কনফারেন্স আজ আমরা সম্পন্ন করে আমি এই সভাপতির উপস্থিতি এই মাহফিল শেষ করেছি। ইনশাআল্লাহ স্বেচ্ছাসেবক সবাইকে নিয়ে ইনশাআল্লাহ আমরা যে আনন্দ পেয়েছি, এই আনন্দের মূল কেন্দ্র হচ্ছে যে আমার বড় ভাই আব্দুল সালাম ব্যাংকার ও শিক্ষানুরাগী, ওর ছেলে বাইফুত মোহাম্মদ টিপু এবং মোহাম্মদ নাসের, এদের সার্বিক সহযোগিতায়, প্রবাসীর সার্বিক সহযোগিতায়, অর্থ এলাকার সুন্নি মুসলমানদের সার্বিক সহযোগিতায় এই মাহফিল আপনাদের দোয়ায় সম্পন্ন করতে পেরেছি। এটা আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি। আপনাকে আপনার দেশ বিদেশ সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
খিলমঙ্গল হোসাইনী কাফেলার উদ্যোগে এই মহলাট বাজার কমিটি এবং আহলে সুন্নাত জামাতের উদ্যোগ নিয়ে হোসাইনিয়া এই যে কাফেলার এই শহীদ কারবালার মাহফিল ইনশাআল্লাহ আজকে সফল হয়েছে। আল্লাহ এবং আল্লাহ রসুলের রহমতে অসীম দোয়ায় এই দি স্বেচ্ছাসেবক এবং বিদেশি দেশি যারা এই মহলার পাবলিক আছে ইনশাআল্লাহ দুই হাজার সাল হইতে দুই হাজার সাল হইতে দুই হাজার চব্বিশ পর্যন্ত আশা করি ইনশাআল্লাহ যতদিন সুন্নিয়ত ইনশাআল্লাহ দুনিয়াতে থাকবো, আশা করি আমি দোয়া করি এই খিলমঙ্গলের মাহফিল যেন জারি থাকে ইনশাআল্লাহ। এই যারা সহযোগিতা, যারা আজকে দশ পনেরো দিন ধরে আজ চরম এবং খাটনি দিয়ে তারা আল্লাহ দীর্ঘ আয়াত আল্লাহ কামনা করি এবং বেরাম সাথী বলা মুসিবত থেকে তারা যেন আল্লাহ মানে দুনিয়ার মধ্যে যেন বেইজ্জত বেহরমন্দ করে ইজ্জতের সাইতে আল্লাহ মনে করো এই ফেরৌন থেকে দুশ্মনের রসুল থেকে মানে বাঁচাইয়ে এই মাহফিল যেন করতে পারে, এই বলি আমি এ বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
রহিম। আজ দুই হাজার দুই সালের অর্থনৈতিক সোয়া দুই হাজার দুই সাল দুই হাজার দুই সাল অর্থনৈতিক আজ চব্বিশ সাল পর্যন্ত ইনশাআল্লাহ আরা ইমাম হোসাইনুল কাফেলার উদ্যোগে মাহফিল করিয়ে এবছর আল্লাহ দিলে আজ শতভাই টিপুর সহযোগিতায় আজ ইয়ে মাহফিল সার্থক হই আইন দোয়া কামনা করি।
News Rangunia.